على الآيات والذكر وفي فيض من العطر، هنا رمضان مدرسة تنير مآثر الفكر.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। যে যেখানে বসে আমাদের অনুষ্ঠান উপভোগ করছেন সবাইকে স্বাগত জানাই। আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে রোজার নিয়ত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রত্যেক কাজ নিয়তের উপর নির্ভরশীল। সুতরাং প্রত্যেক ইবাদতের ভিতরে নিয়ত অপরিহার্য। সুতরাং রোজার ভিতরে, নামাজের ভিতরে, হজের ভিতরে নিয়ত অপরিহার্য। নিয়ত সম্পর্কে কিছু বিভ্রান্তি আছে, কিছু ভুল ধারণা আছে, এগুলো পরিষ্কার হয়ে যাওয়া উচিত। নিয়ত মানে হচ্ছে মনের ইচ্ছা, মনের ইচ্ছাকে নিয়ত বলে। আমাদের অনেকে মনে করেন মুখে মুখে নিয়ত উচ্চারণ করা জরুরি, অনেকে আরেকটু বাড়িয়ে বলেন আরবিতে নিয়ত করা জরুরি। এটা ভুল ধারণা। মনের ইচ্ছাকে নিয়ত বলে। আপনি সেহরি খাচ্ছেন, কি ইচ্ছা নিয়ে খাচ্ছেন? নিশ্চয় আপনি রোজার ইচ্ছা নিয়ে সেহরি খাচ্ছেন, ব্যাস মনের ইচ্ছা নিয়তের জন্য যথেষ্ট। তবে কেউ যদি মুখে উচ্চারণ করে বলে যে নাওয়াইতু আন আসুমা গাদান, এই নিয়তটা করে, তাহলে এটা ভালো, তবে অপরিহার্য না, জরুরি না। নিয়ত এটা মনের কাজ, এটা মুখের কাজ নয়। সুতরাং মনে যদি আপনার নিয়ত থাকে বা ইচ্ছা থাকে যে আমি আগামীকাল রোজা রাখবো, এটা যথেষ্ট। এটার জন্য জরুরি না যে মুখে উচ্চারণ করতে হবে। দ্বিতীয় নম্বর যে বিষয়টা, সেটা হচ্ছে এই মনের ইচ্ছাটা অবশ্যই আপনাকে সেহরির টাইমে হতে হবে, রোজা শুরু করার আগে আগে। কারণ নিয়ত এটা আমল শুরু করার আগেই হতে হয়। যদি নিয়তটা আপনার রোজা শুরু করার আগেই না হয়, তাহলে এমনি কেউ যদি সারা বছর না খেয়ে থাকে কোনো ধরনের নিয়ত ছাড়া, তো সারা বছর কোনো ধরনের নিয়ত ছাড়া যদি না খেয়ে থাকে তাহলে তার রোজা হবে না। মনের ইচ্ছা থাকতে হবে, আমি ফরজ রোজা পালনের জন্য, রমজানের ফরজ রোজা পালনের জন্য এই নিয়ত করছি। মনের ইচ্ছাটা এটা থাকা অপরিহার্য। যদি কেউ সকালে নিয়ত করতে ভুলে যায়, তাহলে বেলা সাড়ে দশটা এগারোটা পর্যন্ত তার টাইম থাকে, এই টাইমের আগে আগে নিয়ত করতে হবে। এই টাইম পার হয়ে যাওয়ার পরে যদি কেউ নিয়ত করে তাহলে তার ওই দিনের রোজা হবে না। সেজন্য বেলা সাড়ে দশটার আগে আগে আপনাকে নিয়ত করতে হবে। সাড়ে দশটা পার হয়ে গেছে, এখন আপনি না খেয়ে থাকার কারণটা কি, এটা কি রোজা না ডাক্তার নিষেধ করেছে, এই বিষয়গুলো এখনো নির্ধারণ করেন নাই যে আপনি রোজার জন্য না খেয়ে আছেন, তাহলে আপনার রোজা হবে না। সাড়ে দশটার আগে এটা ফাইনাল করতে হবে, আমার এই না খেয়ে থাকাটা রোজার জন্য হচ্ছে।
প্রিয় দর্শকবৃন্দ, এরপরে যে মাসলাটা সেটা হচ্ছে যে আপনি কোন রোজা রাখছেন সেটা নিয়ত ফাইনাল হতে হবে। নফল রোজা না ফরজ রোজা না ওয়াজিব রোজা না মান্নতের রোজা, এটা নির্ধারণ করতে হবে। তবে রমজান মাসে কেউ যদি অন্য কোনো নিয়ত করে তবুও তার রমজানের রোজাই হয়ে যাবে। যেমন কোনো ব্যক্তি রমজান মাসে সফরে গেল, সফরে যায়, যেহেতু ফরজ রোজা তার উপর স্থগিত হয়ে গেল, এখন সে নফল রোজার নিয়ত করলো না, রমজান মাসে নফল রোজার নিয়ত করলেও সেটা ফরজ রোজা বলে গণ্য হবে। অন্য কোনো নিয়ত করলেও সেটা রমজানের ফরজ রোজা হিসেবে বিবেচিত হবে। তো নিশ্চয়ই নিয়ত সংক্রান্ত এই মাসালাগুলো আমাদের জানা প্রয়োজন। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করেন।
جزاك الله جزاك الله.